ডায়েরির পাতা প্রায় ফুরিয়ে আসছে, আর হয়তো বাকি কয়েকটি পাতা। বাইরের ক্ষতটা যতটা না শুকিয়েছে, ভেতরটা অতটাই রক্তাক্ত হয়েছে। দূরত্ব কি ক্রমশ বাড়ছেই, নাকি পিছু ছুটছি দূরত্বের? জানি না। সময়টা আমার দিকভ্রান্ত হয়েছে, তাই সে এখন উল্টো পথের দিশারি। সোজা পথে তো অনেক হাঁটা হলো। নোনা জলে স্নান করে উদ্দীপনাকে শীতল করেছি, আর অন্ধকার গোলকধাঁধায় ঘুরছি দিবস রজনী। তুমি তো আসবেই। তবুও ছায়া বিচ্ছিন্ন এই প্রাণীটি তোমাকেই খুঁজছে প্রতিক্ষণ অতৃপ্ত আখিতে। ফাগুনের দহনে তপ্ত বালিয়াড়িতে ক্লান্ত সলিলকে দিয়াছি লুটায়, কারণ জোয়ার আসলে তুমি তো আসবেই, তুমি তো আসবেই। তোমারও নোনা জলে আমার তীর ভেজাতে। ভাটা এলে আবারও চলে যাবে, আবারও আসবে বারংবার। আমি বালিয়াড়ি আর তুমি ঢেউ। কার সাধ্যি আছে আমাদের এই লগ্ন রোধ করার? এই বিশ্বাস যে অর্পণ করেছে তোমারই গভীর প্রণয়। নিদ্রার বালুচরে তোমার পদছাপ হারানোর ভয়, তাই নির্ঘুম নিশীথ জাগরণ থাকি আমার নিঝুম দ্বীপে শুক্লপক্ষের পূর্ণিমা নিশীথে। তোমার হাসির আলো উছলে পড়ে আমার স্বপ্ন লোকের তাঁবুতে। সারা রাত নির্ঘুম থাকব তোমার অস্তিত্বে।
তোমার রজনীগন্ধায়। তোমারই শিহরে প্রজ্বলিত থাকবে আমার ক্ষুধার্ত দর্পণ, কারণ তুমি তো আসবেই, তুমি তো আসবেই। তখন আমার তৃষিত ওষ্ঠ চুম্বনের পূর্ণতায় তরঙ্গিত হবে। তিনটি লাল গোলাপ আর গুচ্ছ রজনীগন্ধার কোনো তাড়া নেই, ওরা অপেক্ষমান। ওরা ফুটে থাকবে আমার কঙ্কালের ওপরে। হয়তো সেদিন আসবে তুমি, দীঘল কালো কোকড়া কেশগুচ্ছ বুকের বাঁ পাশে এলিয়ে, দূরে দাঁড়িয়ে নীরবে ভাঙচুর করে হিমায়িত মেঘগুলো থেকে শ্রাবণ ধারা ঝরাবে। আমার তপ্ত বালিয়াড়ি সলিল তখনই শীতল হয়ে গভীর নিদ্রায় আচ্ছন্ন হবে। ঠিক তখনই আমাদের মিলনলগ্ন শুরু হবে। তাই নিশ্চয় তুমি বলেছিলে, তুমি তো আসবেই, তুমি তো আসবেই। আমিও আসছি তোমারই যাওয়া পথটি ধরে। তোমরা কি পারবে আটকাতে আমাদের তখন কোনো অজুহাতে? নিজেদের হাতে মাটি চাপা দেওয়া ইচ্ছেগুলো সেদিন উঠে এসে খুন করবে একে একে তোমাদের সমাজকে, যে সমাজকে দেখানোর জন্য তুমি সব অভিনয় শিখেছিলে। এবার যুগপূর্তির লগ্নে তুমি নীল জামদানি শাড়ি পরবে আর চুলে কাঁচা রজনীগন্ধার গাজরা। চাইলে তুমি বেলি ফুলেরও পরতে পারো। তবে সেদিন তোমাকে শুধুই আমি দেখব।
তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো বলতে পারি, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। আর হ্যাঁ, শেষ বিকেলে অসময়ের হঠাৎ বৃষ্টিতে ভিজে ভিজে দুজন হাঁটবো কিন্তু। তোমায় আমার ছন্দহীন কবিতা শোনাবো। তুমি বিরক্ত হয়ে বলবে, আর শোনাতে হবে না কবিতা, আমি এসেছি, আমি এসেছি তোমার শূন্য নিঝুম দ্বীপের পূর্ণিমার চাঁদ হতে, নিশীথ রজনীর গন্ধা হতে। তোমার রজনীগন্ধা। তুমি তো আসবেই, তুমি তো আসবেই।